বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমার আল্লাহ আমাকে যদি সাহায্য করে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করতে পারব। দেখুন, এই পৃথিবীতে মানুষ কত বড় জালিয়াত হতে পারে, মানুষ কত বড় খারাপ হতে পারে, যা পশুকেও হার মানিয়ে দেয় মানুষের কিছু চরিত্র। দেখেন, আজকের যে আলোচনাটি করবে যদি একটু খেয়াল করে শোনেন তা আপনাদের জীবনে বহুত উপকার হবে ইনশাল্লাহ। দেখেন যে একটা সাবালিকা মেয়ে, এই সাবালিকা মেয়েটা বিয়ার বয়স হয়েছে, সরি বিবাহের বয়স হয়েছে, কিন্তু দেখা গেছে যে এই সাবালিকা মেয়েটার পিছনে দেখা গেছে অনেক ছেলেপেলেরা পড়ে গেছে। এখন কোনো জায়গা থেকে যদি বিবাহের ঘর আসে তাহলে দেখা গেছে যে কারো চরিত্র সমস্যা আছে বা কারো ব্যবসা বাণিজ্য ভালো না বা কেউ অভাবে স্বভাব নষ্ট হয়ে আছে, এমন কোনো লোক যদি বিবাহের জন্য আসে তাহলে তারা সেখানে বিবাহ দেয় না। কারণ বাবা মা চায় না যে আমার মেয়েটা কোথাও যে একটু অশান্তি ভোগ করুক, এটা তো কোনো বাবা মাই চায় না। তাই আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে কথাটি বলবো যে এরকম কয়েকটা ছেলে ফেরত গিয়েছে, আবার কেউ মেনে নিয়েছে, যাক এটা ভাগ্যে নাই বা আমার জোড়াতে নাই এই জন্য বিয়ে দেয়নি। কিন্তু কিছু কিছু ছেলে এত একটা খাদ নিয়েছে মনের মধ্যে যে বিয়ে দিবে না কেন, আমরা কি যোগ্য নয়? তো এরকম অনেকবার এসেছে, তাদেরকে না করে দিয়েছে। তখন তারা কি করেছে, কবিরাজ ধরেছে। কবিরাজ ধরার পরে কি করেছে যে এই মেয়েটি ঘরে থাকে কি করে দেখবে, এই মেয়েটি কি করে ঘরে থাকে তা দেখবে। তখন কি হলো, সেই কবিরাজও একটা জালিয়াত, আর যারা এটা করতে গেছে সে তারাও একটা জালিয়াত। দেখেন যে এমন একটা কবচ করেছে যে সেই কবচটি যে গ্রাম দেশের যে বলে দুই মুখওয়ালা চুলা, যাকে দোয়াইকা চুলা বলা হয়, সেই চুলার ভিতরে একটি কবচ, সেই মেয়ের দেখা গেছে কাপড়ের টুকরা, সেই মেয়ের চুলের অংশ বা বিভিন্ন কিছু নিয়ে সেই কবচ করে বিভিন্ন কিছু দিয়ে সেই চুলার মধ্যে ফেলে রেখেছে। আর সেই গ্রামের মানুষ কিন্তু যে সকাল বিকাল পাক করে, তো সকাল বিকাল পাক করতে গেলে যখন চুলার মধ্যে আগুন জ্বালিয়ে দেয় তখন কিন্তু সেই মেয়েটির শরীরে যেন আগুন লাগিয়ে দিয়েছে। সেই মেয়েটি কি করে শরীরে কাপড় রাখতে পারে না, সেই মেয়েটি দরজা ভেঙে বের হয়ে যায়, পানির মধ্যে গিয়ে লাফিয়ে পড়ে। তারপরে শরীরের শরীরের জ্বালা যন্ত্রণা কমে না। বাবা মা কি বলে, হায় হায় আমার এরকম আমার যুবতী মেয়ে এরকম অবস্থা, হায় হায় আমাদের মানিজ্য যাবে, মেয়েটিকে বিয়েও দিতে পারলাম না। আচ্ছা, তো মেয়েটার এমন একটা অবস্থা হয়েছে যে তখন কি করা হলো, ভালো কোনো আল্লাহর ওলির কাছে, ভালো কোনো এমন জায়গায় গিয়েছে, তখন সেই ব্যক্তিটি যোগ মিলিয়ে দেখতেছে যে তিনি বলতেছেন যে আপনাদের এখানে কি কোনো ছেলে পেলে তার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিল, আপনারা কি না করে দিয়েছেন? হ্যাঁ, কিছু কিছু লোক না করে দিয়েছেন, তারা চলে গেছে। কিন্তু কয়েকটা ছেলে পেলে এরকম বিদ্রোহী অবস্থা হয়েছে যে এই মেয়েটার নামে এমন কিছু করেছে যে গ্রামের যে চুলার মধ্যে তাবিজ দেওয়া আছে, সেই চুলার মধ্যে যখন আগুন জ্বালানো হয় তখনই মেয়েটার অবস্থা এরকম হয়ে যায়, সকাল বিকাল এরকম হয়। তারা বলতেছে হ্যাঁ সকাল বিকাল এরকমটা হয়। তার মানে দুপুরবেলা বেশিরভাগ গ্রাম দেশের মানুষ পাকশাক করে কম, সকালে করে বিকালে করে। যাই হোক, এখন কথা হলো কি যে এই যে কাজগুলা করতেছে, যেরকম কবিরাজ একটা জানোয়ার, তেমনি কবিরাজের কাছে যারা গিয়েছে তারাও কিন্তু একটা জানোয়ার। তাহলে এখন একটা নিষ্পাপ মেয়ের কি হাল অবস্থা? তো আমি বলবো, যার ঘরে যুবতী নারী আছে, যুবতী মেয়ে আছে, অবশ্যই আজকের কথাগুলো খেয়াল রাখবেন যে কি করলে আপনাদের উপরে কুদৃষ্টি হবে না, কি করলে আপনাদেরকে কেউ জাদুটোনা করতে পারবে না, তাবিজ কবজ করতে পারবে না, আপনাদের কোনো কেউ ক্ষয়ক্ষতি করতে পারবে না, আপনাদের আয় উন্নতি বন্ধ করতে পারবে না। সেই কথাগুলো অবশ্যই খেয়াল করে শুনবেন। ঘুম থেকে উঠে আপনারা কমপক্ষে 7 বার ফাতিহা পাঠ করবেন, 7 বার ইখলাস পাঠ করবেন, 3 বার ফালাক পাঠ করবেন আর 3 বার নাস পাঠ করবেন। এই ছড়ুগুলো যখন আপনি পাঠ করবেন নিয়মিত সকাল এবং সন্ধ্যায়, ইনশাল্লাহ এই পৃথিবীর এমন কোনো ক্ষমতা আপনাকে কিচ্ছু করতে পারবে না। এই পৃথিবীর আল্লাহ ব্যতীত এই পৃথিবীতে আপনার ক্ষতি কেউ করতে পারবে না। আর আল্লাহ কি কারো ক্ষতি করে? আল্লাহ কারো ক্ষতি করে না। তবে যারা শয়তানি করবে তাদের মধ্যে শয়তানি শক্তি আছে, সেই শক্তি আপনার মধ্যে প্রয়োগ করতে পারবে না। আচ্ছা, এই ছোড়াগুলো পরে নিজের মধ্যে ফুঁক দেওয়ার পাশাপাশি একটি গ্লাসের মধ্যে যখন আপনি ফুঁক দেবেন তখন সেই গ্লাসের পানিটা আপনি খেয়ে ফেলবেন। আচ্ছা, আবার যদি কিছুটা শিশির মধ্যে রেখে দিতে পারেন তাহলে আপনি অফিসে, আদালতে, ব্যবসা বাণিজ্যে যাবেন, পকেট থেকে বের করে সেখান থেকে পানিটা খেয়ে নেবেন। কারণ যে হয়তো কোনোদিন যদি আপনি ভুলে যান, এই পাঠ করার কথা ভুলে গেছেন, সেই দিন যদি এই ফাঁকে কোনো ক্ষয়ক্ষতি হয়, যেন পানিটা অন্তত পকেটে থাকলে সে পানিটা খেলেও আপনি রক্ষা পাবেন। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলে আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে আমরা আসি, আপনাদের কি ভালো লাগে? যদি ভালো লাগে তো বলবেন, সামনে যেন আরো ভালো ভালো ভিডিও এনে দিতে পারি। তবে যাই হোক, হে সমস্ত জগতবাসী সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।